ইসলাম শান্তি, ন্যায়বিচার ও সততার ধর্ম। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সততা ও বিশ্বাসযোগ্যতার সর্বোত্তম উদাহরণ। কিন্তু আজকের সমাজে আমরা কি সততার সেই শিক্ষা অনুসরণ করছি? প্রতারণা শুধু মানুষের ক্ষতি করে না, বরং এটা আমাদের ঈমানকেও ধ্বংস করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে বলেছেন, যে প্রতারণা করে সে আমাদের দলভুক্ত নয়। মুসলিম একশো দুই। একজন প্রকৃত মুসলিম কখনো প্রতারণা করতে পারে না, কারণ ইসলামে সততা হল ইমানের অংশ। কত মানুষ ব্যবসা বাণিজ্যে প্রতারণা করে, মিথ্যা কথা বলে অন্যের সম্পদ আত্মসাৎ করে, কিন্তু আল্লাহ সব দেখছেন। একজন মুসলিম ব্যবসায় সততা বজায় রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ ব্যবসায়ী কিয়ামতের দিন নবী, সত্যবাদী ও শহীদদের সাথে থাকবে। আমরা কি চাই না জান্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকতে? তাহলে আসুন প্রতারণাকে বর্জন করি, সততা ও ন্যায়বিচারের পথে চলি। সত্য ও সততার পথে চললে আমরা শুধু দুনিয়াতে নয়, আখিরাতেও সফল হব। প্রতারণা নয়, সততাই হোক আমাদের নীতি। আপনি যদি সততা ও ইসলামের বার্তা ছড়িয়ে দিতে চান, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন।